বৃহস্পতিবার রাতে আল্লাহর একটি খাস নাম ধরে যদি আপনি ডাক দিতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, কোনোদিন মানুষের কাছে আপনার হাত পাততে হবে না। আল্লাহ রব্বুল আলামিন গায়েব থেকে আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। আমার প্রিয় ভাইরা, বৃহস্পতিবার রাত মানে হচ্ছে জুমার রজনী। ওই বৃহস্পতিবার রাতে যদি আপনি আল্লাহর এই খাস নামটি ধরে এক শতবার পাঠ করতে পারেন, এরপরে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন তৎক্ষণাৎ আপনাকে তাই দান করবেন। আপনি আল্লাহর কাছে বললেন, আল্লাহ হে, আমার রিজিক নাই। আল্লাহ বলে, গোলামটাকে আমি রিজিক দিয়ে দিব। আপনি বললেন, আল্লাহ আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে। আল্লাহ বললেন, গোলামের পিঠটাকে আমি উদ্ধার করব। হার কিসিমের বিপদ মুসিবত থেকে বাঁচতে বৃহস্পতিবার রাতে একা নির্জনে আল্লাহর এই খাস নামটি আপনি এক শতবার পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন, নবীজি বললেন উস্তুজিব, তাকে তাই দান করা হবে। আপনি আল্লাহর কাছে বলবেন, ইয়া রফিউ, ইয়া রফিউ, ইয়া রফিউ। আল্লাহর এই খাস নামটি হাতে গুনে গুনে এক শতবার পাঠ করতে এক মিনিট দুই মিনিট সময় লাগবে। এরপরে আপনি আল্লাহর কাছে যা চাইবেন, নবীজি বলবেন তার সেই দোয়াকেই আল্লাহ পাক কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। আপনারা পড়েন না, মা বোনদের কাছে এই কথাগুলো আপনারা পৌঁছে দিবেন। সারা দেশে গোটা বিশ্বের মধ্যে আমাদের আলোচনাগুলো পৌঁছে যায়, আপনারা শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। আল্লাহর যেই গোলামটা বৃহস্পতিবার রাতে একা নির্জনে কেউ নাই, অনেক পেরেশানিতে আপনি আছেন, অনেক রোগের মধ্যে জর্জরিত, আপনারা রোগ হলেই তো ডাক্তার কবিরাজের কাছে দৌড় দিয়ে যান, এটা করবেন না। আল্লাহর কাছে আপনি সাহায্য চাবেন। আল্লাহ বলেন, ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু। আমার যেই গোলামটা আমি আল্লাহর কাছে সাহায্য চাই, আমি সঙ্গে সঙ্গে সেই গোলামটাকে সাহায্য করি। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমার প্রিয় ভাইরা, যেই বিপদে আছেন, যেই ঝামেলায় আছেন, কোনো টেনশন নেই, কোনো পেরেশানি নেই, ডিপ্রেশন নেই, আপনি আল্লাহর কাছে চান। আল্লাহ বলেন, গোলামটা চেতে দেরি হবে আমার কাছে, আমি তার দোয়াগুলোকে কবুল করতে দেরি করি না। আমার প্রিয় ভাইরা, বৃহস্পতিবার রাত্রিবেলা একা নির্জনে আপনি প্রথমে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফের মধ্যে সর্বশ্রেষ্ঠ দুরূদ শরীফ হচ্ছে দুরূদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের মধ্যে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা আপনি তিনবার পড়তে পারেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদটাও আপনি তিনবার পড়তে পারেন। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, এই দুরূদ শরীফটা তিনবার পড়ার পরে আপনি হাতে গুনে গুনে একশতবার পড়বেন ইয়া রফিউ ইয়া রফিউ ইয়া রফিউ। এরপরে আপনি আবারও তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়বেন। এই দুরূদ শরীফটা পড়ার পরে আল্লাহর কাছে খাস দিলে তাওবা করে আপনি হাত দুটোকে আরশে আজিমের দিকে উত্তোলন করবেন। অনেকে আপনারা মোনাজাতও করতে পারেন না, মোনাজাতের সময় ভাবে হাতগুলো ছড়িয়ে রাখেন, ছিটিয়ে রাখেন। হাদিসের মধ্যে আসছে বুক বরাবর, এখানে সিনা বরাবর দুই হাতটাকে সোজা করে আসমানের দিকে রেখে আপনি আল্লাহর কাছে চাইবেন। আল্লাহর হাবিব বলেন, বৃহস্পতিবার রাতে কোনো গোলাম যদি আল্লাহর এই খাস নামটি ধরে ডাক দিতে দেরি হবে, আল্লাহর হাবিব বলেন উস্তুজিব উস্তুজিব, আল্লাহ ওই গোলামের সব দোয়াকে কবুল করে নেবেন। তাই প্রিয় ভাইরা, এমনটা কেউ মিস করবেন না, বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দিবেন। মাহফিলে যারা এসেছেন মা বোনদের কাছে শেয়ার করবেন। আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে দেখবেন, ফেসবুক, ইউটিউব, ইন্টারনেটে এগুলো ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। অপর ভাই আমল করলে আপনার আমল নামায় আল্লাহ পাক সমপরিমাণ সওয়াব দান করে দিবেন।